Good morning everyone, Career Wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে নতুন গ্রুপ সি কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের স্থায়ী পদে ডাটা এন্ট্রি অপারেটর, সেই সঙ্গে ক্লার্ক সহ বিভিন্ন পদে রিক্রুটমেন্ট করা হবে। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কত শূন্য পদে নিয়োগ করা হচ্ছে, কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, যোগ্যতা কী লাগবে কোন কোন পদের জন্য, সঙ্গে বয়সসীমা কী চাওয়া হয়েছে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, এছাড়া পরীক্ষার সিলেবাস, অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে এবং তোমাদের কোন ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection Commission এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে নোটিশ নিউ বলে লেখা রয়েছে, Notice of Combined Higher Secondary Level Examination twenty twenty five. এখানে তোমাদের পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Personnel, Public Grievances and Pensions, Department of Personnel and Training, Staff Selection Commission. বলা হয়েছে নোটিশ, এখানে অফিসিয়াল ওয়েবসাইটটা মেনশন করা আছে, Combined Higher Secondary ten plus two level Examination twenty twenty five. তো S S C C H S L ten plus two দু হাজার পঁচিশের রিক্রুটমেন্ট নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে। এখানে তোমাদের ইম্পর্টেন্ট ডেট দেওয়া আছে। তোমাদের এখানে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে তেইশ ছয় দু হাজার পঁচিশ থেকে এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হচ্ছে আগামী আঠেরোই জুলাই আঠেরো সাত দু হাজার পঁচিশ রাত এগারোটা পর্যন্ত অনলাইন মোডে অ্যাপ্লাই করা যাবে। এছাড়া অনলাইনে অ্যাপ্লিকেশন ফিস পেমেন্টের লাস্ট ডেট বলা হয়েছে আগামী উনিশ জুলাই উনিশ সাত দু হাজার পঁচিশ রাত এগারোটা পর্যন্ত তোমরা কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন ফিসটা পেমেন্ট করতে পারবে। এছাড়া বলা হচ্ছে window for application form correction, application form correction করতে গেলে তার একটা উইন্ডো দেওয়া হবে এবং তারপরে তোমাদের পেমেন্টও করতে হবে, কারেকশন ফিস পেমেন্ট করতে হবে। এটা তোমাদের করতে হবে তেইশ সাত দু হাজার পঁচিশ থেকে চব্বিশ সাত দু হাজার পঁচিশ রাত এগারোটার মধ্যে তোমাদের করতে হবে। যাদের অ্যাপ্লিকেশন ফর্ম কারেকশানের প্রয়োজন নেই তারা কিন্তু এটা করবে না। নেক্সট তোমাদের এখানে বলা হচ্ছে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা নেওয়া হবে। টায়ার ওয়ান সিবিটি পরীক্ষার ডেট বলা হচ্ছে আটই সেপ্টেম্বর থেকে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সিবিটি ওয়ান পরীক্ষা নেওয়া হবে। সিবিটি টু পরীক্ষা নেওয়া হবে দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে। এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে গেলে কোনো রকম সমস্যা হলে তোমরা কিন্তু এই টোল ফ্রি নাম্বারে যোগাযোগ করতে পারো। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে কোন কোন পদে নিয়োগ করা হবে। এখানে তোমাদের বিভিন্ন দপ্তরে গ্রুপ সি পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। Lower Division Clerk, Junior Secretariat Assistant, Data Entry Operator, তো এইসব পোস্টে তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এবারে দেখো তোমাদের এখানে কোন কোন পদে কত বেতন দেওয়া হবে। বলা হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক বা এলডিসি এবং জেএসএ বা জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট এই পোস্টে পে লেভেল টু অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে তোমাদের বেতন কাঠামো রয়েছে উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত। এরপরে data entry operator pay level four অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে কিছু পোস্টে, যেখানে তোমাদের বেতন কাঠামো রয়েছে পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত। আর তোমাদের লেভেল ফাইভে ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য বেতন কাঠামো রয়েছে উনত্রিশ হাজার দুশো থেকে বিরানব্বই হাজার তিনশো টাকা পর্যন্ত। আর data entry operator grade A পদের জন্য তোমাদের পে লেভেল ফোর অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে বেতন কাঠামো রয়েছে পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত। এবার দেখো তোমাদের ভ্যাকান্সি বলা হয়েছে, অ্যাপ্রক্স ভ্যাকান্সি তোমাদের পাবলিশ হয়েছে তিন হাজার একশো একত্রিশটা। এই ভ্যাকান্সি কিন্তু পরবর্তী সময় বাড়তে পারে, বাড়লে তোমাদের এসএসসির এই অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করা হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, বয়স হতে হবে তোমাদের এক এক দু হাজার ছাব্বিশ এই তারিখ অনুযায়ী, যেখানে বলা হচ্ছে তোমাদের আঠেরো থেকে সাতাশের মধ্যে বয়স হতে হবে। সঙ্গে বয়সের ছাড় রয়েছে, এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছর এখানে বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি প্রার্থীরা তিন বছর বয়সের ছাড় পাবে, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটরা দশ বছর এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। শিক্ষাগত যোগ্যতা হতে হবে এক এক দু হাজার ছাব্বিশ এই তারিখের মধ্যে, যেখানে তোমাদের বলা হচ্ছে Ministry of Consumer Affairs, Food and Public Distribution, Ministry of Culture এবং স্টাফ সিলেকশন কমিশন, এইসব ডিপার্টমেন্টে তোমাদের ডাটা এন্ট্রি অপারেটর এবং ডাটা এন্ট্রি অপারেটর গ্রেডে পদের জন্য তোমাদের বলা হচ্ছে বিজ্ঞান শাখায় উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, যেখানে তোমাদের ম্যাথস সাবজেক্ট নিয়ে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। আর বলা হচ্ছে এইসব ডিপার্টমেন্ট ছাড়া বাকি ডিপার্টমেন্টে ডাটা এন্ট্রি অপারেটর এবং ডাটা এন্ট্রি অপারেটর গ্রেডে পদের জন্য এবং সেই সঙ্গে এলডিসি এবং জেএসএ পদের জন্য অ্যাপ্লাই করতে গেলে তোমাদের যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস হলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে কি বলা হচ্ছে, এখানে অ্যাপ্লাই করতে হবে অনলাইন মোডে এসএসসির official portal S S C dot gov dot ইনের মাধ্যমে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, অথবা তোমরা মাই এসএসসি মোবাইল অ্যাপের মাধ্যমেও অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করতে গেলে তোমাদের এখানে ফিস লাগবে একশো টাকা। এছাড়া বলা হচ্ছে এসসি এসটি সমস্ত মহিলা প্রার্থী, পিডাব্লিউবিডি এবং ইএসএম ক্যাটাগরি ক্ষেত্রে কোনো ফিস তোমাদের লাগবে না, তোমরা কিন্তু ফ্রিতে এখানে অ্যাপ্লাই করতে পারবে। এরপর দেখো এক্সাম সেন্টার, তোমাদের এখানে বলা হচ্ছে অল ওভার ইন্ডিয়া জুড়ে এক্সাম সেন্টার রয়েছে। এর মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের জন্য বলা হচ্ছে আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, শিলিগুড়িতে তোমরা কিন্তু এক্সাম সেন্টার পেয়ে যাবে। নেক্সট দেখো সিলেকশন প্রসেস, তোমাদের এখানে বলা হচ্ছে প্রথমে সিবিটি ওয়ান, তারপরে সিবিটি টু পরীক্ষার মাধ্যমে সিলেকশনটা করা হবে। তো সিবিটি ওয়ান পরীক্ষার সিলেবাস বলা হচ্ছে part one English language basic knowledge পঁচিশটি প্রশ্ন পঞ্চাশ number, part two G I general intelligence পঁচিশটি প্রশ্ন পঞ্চাশ number, part three quantitative aptitude basic arithmetic skill পঁচিশটি প্রশ্ন পঞ্চাশ নাম্বার এবং পার্ট ফোর জেনারেল অ্যাওয়ারনেস পঁচিশটি প্রশ্ন পঞ্চাশ নাম্বার। তোমাদের এখানে সময় থাকবে ষাট মিনিট। আর তোমাদের বলা হচ্ছে নেগেটিভ মার্কিং থাকবে zero point five zero marks করে এবং পরীক্ষার প্রশ্ন হবে হিন্দি, ইংরাজি সহ বিভিন্ন আঞ্চলিক ভাষায়, ঠিক আছে।
নেক্সট দেখো, তোমাদের টায়ার টু পরীক্ষার সিলেবাস দেওয়া আছে, যেখানে বলা হচ্ছে সেশন ওয়ান এবং তারপরে সেশন টু। সেশন ওয়ানের মধ্যে রয়েছে সেকশন ওয়ান, যেখানে এতে বলা হচ্ছে ম্যাথামেটিক্যাল অ্যাবিলিটিস তিরিশটি প্রশ্ন, বিতে রিজনিং অ্যান্ড জিআই সেখানে তিরিশটি প্রশ্ন, মোট ষাটটি প্রশ্ন, তিন নাম্বার করে একশো আশি নাম্বার। এরপর সেকশন টু, এতে বলা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন চল্লিশটি প্রশ্ন, বিতে জেনারেল অ্যাওয়ারনেস কুড়িটি প্রশ্ন, মোট ষাটটি প্রশ্ন, তিন নাম্বার করে একশো আশি নাম্বার। সঙ্গে বলা হচ্ছে তোমাদের এখানে প্রত্যেকটা সেকশনের জন্য এক ঘন্টা করে টাইম থাকবে। আচ্ছা, এরপর দেখো সেকশন থ্রি, যেখানে কম্পিউটার নলেজ টেস্ট, যেখানে তোমাদের পনেরোটি কোশ্চেন থাকবে, তিন নাম্বার করে পঁয়তাল্লিশ নাম্বার, সময় পনেরো মিনিট। এরপর তোমাদের সেকশন ফোরের মধ্যে রয়েছে স্কিল টেস্ট, টাইপিং টেস্ট, যেখানে পার্টে বলা হচ্ছে skill test for data entry operator in department ministry mention in para eight point one. Para eight point ওয়ানে মেনশন করা ডিপার্টমেন্টের জন্য তোমাদের ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে তোমাদের পনেরো মিনিট সময় থাকবে টাইপিং টেস্টে। আর তোমাদের পার্ট বি বলা হচ্ছে অন্য ডিপার্টমেন্টে প্যারা এইট পয়েন্ট ওয়ান এই প্যারাতে মেনশন করা ডিপার্টমেন্ট বাদে অন্য ডিপার্টমেন্টে ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য তোমাদের এখানে পনেরো নাম্বারে টাইপিং টেস্ট নেওয়া হবে, সরি পনেরো মিনিটে একটা টাইপিং টেস্ট নেওয়া হবে। আর তোমাদের এখানে এলডিসি সেই সঙ্গে জেএসএ এই দুটি পোস্টের জন্য তোমাদের দশ মিনিটের টাইপিং টেস্ট নেওয়া হবে, ঠিক আছে। এখানে তোমাদের পুরো সিলেবাস দেওয়া আছে, এখান থেকে তোমরা পরপর চেক করতে পারবে।